বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে এখন থেকে একটা নতুন রেসিপি শুরু করছি। আশা করি তোমাদের আজকে রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে দেখতে শুরু করো আজকে আমি তোমাদেরকে কী দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা মশলা মুড়ি রেসিপি তৈরি করে দেখাবো। আমরা তো মশলা মুড়ি অনেক খেয়েছি, চল চলে এসো দেখতে শুরু করো আমি কীভাবে তৈরি করছি। দেখো, এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে মুড়িগুলোকে ঢেলে দিলাম। মুড়ির মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, আমরা এমনিভাবে বুঝতে পারি না, কিন্তু দেখো ঝাড়লে পারে কত ময়লা বেরোলো, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, তারপরে মুড়িগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। মুড়ির মধ্যে এই মুড়িগুলো কিন্তু আমার ভালো মুড়ি, কোনো নেতানো মুড়ি না। এই মুড়িগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। মুড়িগুলোর মধ্যে কিন্তু অনেক ময়েশ্চার থাকে, সেই ময়েশ্চারটা ভালো করে মুড়িটাকে ভেজে ভেজে একদম মচমচে করে নেবো। তাই বেশ কিছুক্ষণ ধরে মুড়িটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার এইভাবে নাড়াচাড়া করতে হবে যেন তলা ধরে না যায়। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর মচমচে হয়ে গেছে। এই পর্যায় পর্যন্ত আমাকে মুড়িটা সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা টাটকা মুড়ি বা নেতানো মুড়ি নিয়েও এটা করতে পারো। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে একটুখানি নিচে থেকে নাড়িয়ে নিলাম যাতে না তলাটা লেগে যায় বা লালচে হয়ে যায় বেশি। এবারে আমি একটা বাটির মধ্যে সম্পূর্ণ মুড়িটাকে ঢেলে নেব। আজকে এই মুড়ি দিয়ে একটা মশলা মুড়ি মাখা রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আমি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা নিয়ে নিচ্ছি কুচি করে। এটা দিয়ে একটা সবুজ চাটনি তৈরি করে দেখাবো। তোমরা পুদিনা পাতা বা ধনে পাতাটা সেম পরিমাণে নিতে পারো। আমি পুদিনা পাতাটা একটু বেশি পরিমাণে নিয়েছি। ধনে পাতা, পুদিনা পাতা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, এবার আদাটাকেও দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে একটা সবুজ চাটনি তৈরি করা হবে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। দেখো দিয়ে দিলাম এখানে তিন চামচের মতন তেঁতুলের পাল্প দিয়ে দিলাম। ভীষণ টেস্টি এই এই সবুজ চাটনিটা। একটু লবণ দিয়ে অল্প একটু জল দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব।
দেখো পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি সবুজ যে চাটনিটা করলাম সেটাকে আমি ঢেলে নিলাম। আর মিক্সিং জারটাকে ধুয়ে একটুখানি জল নিয়ে নিলাম। এবার আরেকটা বাটির মধ্যে আরেকটা মশলা তৈরি করতে, এটা হলো চিনির গুঁড়ো। চিনি গুঁড়ো নেওয়ার চেষ্টা করবে। এটা হলো বিট লবণ, একটুখানি চাট মশলা দিয়ে দিলাম। আর দিলাম জলজিরা পাউডার, এটাও একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরা সমস্ত জিনিস তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। এবার দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে হলুদ। হলুদটা বেশি পরিমাণে নেবে না, তাহলে কিন্তু সবুজ চাটনির কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা ইচ্ছা করলে খাবার লবণও নিতে পারো। এবার দেখো কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল নিলাম। এবার বেশ কিছুটা বাদাম নিয়ে নিলাম। ওই বাদামটাকে ভালো করে ভেজে নেব। দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এবারে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আমরা অনেক রকমের ঝালমুড়ি বা মুড়ি মাখা, মশলা মুড়ি খেয়েছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ নতুন সবুজ মশলা মুড়ি তৈরি করে দেখাচ্ছি। এবার তেলটা যেটা বাঁচলো তার মধ্যে আমি জিরে আর একটা লঙ্কাকে ফাটিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে যে সবুজ চাটনিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম তিন চামচের মতন। এবার এইটাকে কিন্তু ভালো করে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। একটুও যেন জল না থাকে, তাহলে জল যদি থাকে তাহলে মুড়িটা দিলে কিন্তু মুড়িটা বাজে হয়ে যাবে, এটাকে সংরক্ষণ করে খেতে পারবো না। এরপরে দিয়ে দিলাম যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা এক চামচ দিয়ে দিলাম। এই মশলাটা আর এই চা সবুজ চাটনির জন্য সবুজ মুড়ি মাখাটা যে আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো মশলা মুড়ি মাখা, সেটা কিন্তু স্বাদটা প্রচুর বেড়ে যাবে। এবার দেখো ওই মশলাটা যখন কষানো হয়ে গেল তাহলে আমি এর মধ্যে মুড়িগুলো সমস্ত দিয়ে দিয়ে দিলাম। মশলাটা যখন কষাবে তখন কিন্তু একটু যেন জল থাকে না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে। আর এইভাবে ড্রাই করে নিলে মশলাটা তাহলে সুন্দর করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। দেখো মশলার সাথে ভালো করে মুড়িটাকে মিশিয়ে নিচ্ছি। এরকম সবুজ মশলা মুড়ি তোমরা আগে কখনো খেয়েছো কি না জানাবে। এরপরে আমি দেখো বাদাম ভাজাটাও এর সাথে দিয়ে দিলাম। একদম সম্পূর্ণ স্বাদের একটা সবুজ মশলা মুড়ি মাখা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মুড়িটাকে ভেজে নিলাম আর একটুখানি। ভীষণ মুচমুচে মজাদার একটা সবুজ মশলা মুড়ি মাখা তোমাদেরকে তৈরি করে দেখালাম, যেটাকে ঝালমুড়িও বলতে পারো বা মশলা মুড়িও বলতে পারো। আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে মশলা মুড়িটাকে ঢেলে নিলাম, সম্পূর্ণটাই ঢেলে নেব। দেখো কত ভালো লাগছে দেখতে। আর তোমরা এরকম মশলা মুড়ি মাখা খেয়েছো কি না তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। ফাইনাল লুকটা একটু দেখে নাও, কত সুন্দর দেখতে লাগছে। আর আমার যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখতে পেলে কত সুন্দর একটা সবুজ মশলা মাখা ঝাল মুড়ি রেসিপি তোমাদেরকে আমি তৈরি করে দেখালাম। তো আশা করব তোমরা এইভাবে তৈরি করে খাবে। এটা সন্ধ্যের সময় গরম গরম চায়ের সাথে ভীষণ জমে যায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখবো, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কেমন? তাহলে রাখলাম, টাটা।